হরে কৃষ্ণ, আমি বিরাজ রায়, আপনারা দেখছেন ব্রহ্মবাণী ইউটিউব চ্যানেল। দীনকৃষ্ণ ঠাকুরের একটা বক্তব্য আপনাদেরকে শোনাই, তারপর ওনার বক্তব্যের ভিত্তিতে আমি কিছু কথা বলবো। তা ওনার বক্তব্যটা আগে শুনুন।
মানুষকে বাস্তবে খাওয়াবেন, খেতে দিলে দুটো রাস্তা আছে, একটায় জল বেরোবে, একটায় মেটেরিয়াল বেরোবে, মানে একটা পেশাব আর একটা পায়খানা, দুটো রাস্তা আছে। সেই টয়লেট আর বাথরুম, ল্যাট্রিন, দুটো জায়গা দিতে হবে। এবার বলবেন, যারা যারা গোপাল সেবা করেন, গোপালের জন্য আলাদা টয়লেট বাথরুম করেছেন, নাকি আপনার গোপাল অন্য বাড়ি গিয়ে রাস্তার সামনে ঝাড়বে? অনেকে আমাকে বলে আমি নাকি হিন্দুদের দেবদেবীদের নোংরা নোংরা কথা বলি। না ভাই, তিন টাইম গোপাল সেবা করছো, বলো তো বুড়ো শাশুড়িকে কেউ দিনে একবার সেবা করো?
অনেকে বলে যে আপনি হিন্দুর দেবদেবীকে নোংরা নোংরা কথা বলেন। বাস্তবে আপনি হিন্দুর দেবদেবীদের অপমান করছেন, এটা সত্যি। এই যে কথাটা যে বললেন যে গোপালকে যে তিন টাইম খেতে দাও, আচ্ছা, গোপালের জন্য কি আলাদা টয়লেট বাথরুম করেছো? এই যে কথাটা যে বললেন, এই কথাটাতে বোঝা গেল তো আপনি যে হিন্দুর দেবদেবীর যে অপমান করছেন, এই কথাটার মধ্যে তো বোঝা গেল। আচ্ছা, আপনি বলুন তো দেখি যে আমরা যে গোপালকে খেতে দেই, গোপাল কি কখনো খেয়েছে? গোপাল কখনো খেয়েছে? আপনি দেখেছেন যে গোপাল খায়? দেখেন নাই তো? তা আপনি এই আধ্যাত্মিক বিষয়গুলো জানেন না, বুঝেন না, আপনি আধ্যাত্মিক কিছু মানেন না, তা আপনি আধ্যাত্মিক নিয়ে কথা বলতে এসেছেন কয়েকখানা বই পড়ে। আধ্যাত্মিক এটা একটা কর্ম। আধ্যাত্মিক যারা এই কর্ম ধৈর্য সহকারে করে, তারা সাংসারিক কর্ম, তারা সমস্ত দেব দেবীকে শ্রদ্ধা ভক্তি বা জীবজন্তু পশু পাখির উপরে শ্রদ্ধা ভক্তি, পিতা মাতার উপরে শ্রদ্ধা ভক্তি, সকলের উপরে শ্রদ্ধা ভক্তি আসবেই। আর আপনি বলছেন যে দেবদেবী আমি অপমান করছি, বাস্তবে অপমান করছেন। আপনি দেবদেবীর সম্বন্ধে কিছু জানেন না, আধ্যাত্মিক সম্বন্ধে কিছু জানেনই না, আর আপনি আধ্যাত্মিক সম্বন্ধে কয়েকখানা বই পড়ে আপনি আধ্যাত্মিক সম্বন্ধে মানুষকে জ্ঞান দিতে আসছেন।
আপনি তো ভালো করে জানেন যে গোপালকে খেতে দিলে খায় না, তাহলে আমরা খেতে দেই কেন? যাদের একমাত্র ধৈর্য আছে, সহ্য আছে, যাদের মধ্যে ভক্তি শ্রদ্ধা আছে, তারাই একমাত্র গোপাল সেবা করতে পারে। সবার দ্বারা সেটা সম্ভব না। এই কাজগুলো করতে গেলে ধৈর্য নিয়ে কাজগুলো করতে হবে। আর আপনার যদি ওই কাজগুলো করার ধৈর্য আসে, তাহলে আপনি সমস্ত কিছু ধৈর্য সহকারে কাজ করতে পারবেন। মানুষে যদি কোনো উচ্চ কথা বলে, তবুও আপনি সহ্য করতে পারবেন। আপনার যদি কষ্ট আসে, তবুও আপনি সহ্য করতে পারবেন। যেরকমটা ধরেন আপনি কোনো কিছু মানেন না, কিন্তু আপনার মধ্যে দেখুন তো কতটা ক্রোধ, কতটা অভিমান, আপনি কতটা উত্তেজিত হয়ে কথাগুলো বলেন। আপনি একবার ভেবে দেখেছেন যে আপনার মধ্যে কতটা ক্রোধ রয়েছে, কতটা রাগ রয়েছে, কতটা অহংকার, কতটা অভিমান? আপনি একবার ভেবে দেখেছেন? ভাবেন নাই। কেন ভাবেন নাই? কারণ আপনি এই কাজগুলো করতে পারবেন না, আপনার দ্বারা এই কাজগুলো হবে না। যদি আপনি এই কাজগুলো করতেন তাহলে এরকম কথা বলতেন না। আপনি এই কাজগুলো করতে পারছেন না, তাই আপনার ভাষা বা আপনার কথাবার্তা এই সমস্ত কিছুর মধ্যে বোঝা যাচ্ছে যে আপনি এই কথাগুলা বলছেন শুধু আপনার রাগের কারণে, অহংকারের কারণে, অভিমানের কারণে এই কথাগুলো বলছেন। তো এই যে শাস্ত্র, শুধু শাস্ত্র পড়াশোনা করলে সমস্ত জ্ঞান অর্জন করা যায় না, আপনাকে কর্ম করতেই হবে। কর্ম না করে আপনি যদি এই কথাগুলো বলেন ধর্মের নিয়ে, শাস্ত্রের নিয়ে, আধ্যাত্মিক নিয়ে, তা আপনার কথাগুলো ভুল হবে। এটাই হচ্ছে মানুষের একটা মানে শিক্ষা। যারা ওখানে গোপালের পূজা করতে পারবে, যারা দেবী দেবতার পূজা করতে পারবে ধৈর্য সহকারে, তাদের মধ্যে সমস্ত রকম শক্তি, ক্ষমতা, ধৈর্য, সহ্য, জ্ঞান, গুণ তারা ওখান থেকে প্রাপ্তি করবে। গোপালকে খেতে দেয়, গোপাল কিন্তু খায় না। গোপাল কখনো পায়খানা পেশাবও করে না যে গোপালের আলাদা করে টয়লেট বাথরুম বানাতে হবে, একটা দিয়ে পেশাব, একটা দিয়ে ম্যাটেরিয়াল বের হবে। আপনি যেভাবে মানে শিক্ষা অর্জন করছেন, আপনি ওইভাবে কথাগুলো বলছেন। এটা শুধু পড়াশোনা করার আপনার জ্ঞান, এটা আপনি কোনো কর্ম শাস্ত্র অনুসারে আপনি কোনো কর্ম করতে পারেন নাই বা আপনি কোনো সৎকর্মের সাথে যুক্ত নেই, তাই আপনি এরকম বিভ্রান্তকর মন্তব্য, আপনার বিভ্রান্তকর কথাবার্তা। বুঝলেন তো? যে আপনি যদি কিছু না মানেন তাহলে আপনার ভাষা কীরকম হতে পারে, আপনার কথাবার্তা কীরকম হতে পারে, বোঝা যাচ্ছে? আপনি যে ভাষায় কথা বলেন, আপনি যেভাবে কথা বলছেন, যেভাবে মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলছেন, আপনার অপোজিটে যদি অন্য কেউ থাকতো বা আপনার মতো যদি অন্য কেউ থাকতো তাহলে এতক্ষণে দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে যেত। কিন্তু আপনার কথাগুলা এখনও সাধুগুরু বৈষ্ণব যারা আছে, যারা হরিভক্ত, যারা কৃষ্ণভক্ত, যারা গৌরভক্ত, তারা আপনার কথাগুলো শুনছে, রাগও হচ্ছে, কিন্তু তারা সহ্য করে যাচ্ছে, তারা ধৈর্য ধরে এখনও শুনছে আপনার এই অভিমান, আপনার এই অহংকার, আপনার এই ভাষা এখনও তারা সহ্য করে যাচ্ছে। তা আপনি বুঝতে পারছেন তো তাদের মধ্যে কতটুকু সহ্য রয়েছে, কতটা ধৈর্য রয়েছে। তো এই সমস্ত কিছু অর্জন করা যায়, অর্জন করতে পারে সেই আধ্যাত্মিক কর্ম করে। তো আপনি শুধু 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 ওই একটু শিক্ষিত হয়ে একটু পড়াশোনা করে আপনি এই আধ্যাত্মিক নিয়ে সমস্ত কিছু জেনে গেছেন, মানে আপনি অনেকগুলো বই পড়েছেন, ধর্মগ্রন্থের ল বই কোনটা সেটাও পড়েছেন, মানে আপনি এতটাই শিক্ষা অর্জন করেছেন যে আপনার যে জ্ঞান বুদ্ধি সেটা মানে একবারে নিম্ন স্তরে পৌঁছে গেছে। আপনি এত কিছু জানার পরে যেখানে আপনার উচ্চ স্থানে যাওয়ার কথা, সেখানে আপনি নিম্ন স্তরে পৌঁছে গেছেন। মানে আপনাকে বেশিরভাগ লোকে ছিছি করছে, ঘৃণা করছে বা আপনার বিরোধিতা করছে। তা আপনি চেষ্টা করুন, একটু ভালো করার চেষ্টা করুন। ভালো করলে আপনার মঙ্গল হবে, দেশের মঙ্গল হবে, জনগণের মঙ্গল হবে। খারাপ তো সবাই করতে পারে, ভালো করাটা এত সহজ ব্যাপার না। ভালো করতে গেলে অনেক ধৈর্যের ব্যাপার আছে, ধৈর্য ধরতে হবে আপনাকে। তা আপনি আপনার উপরে আমার কোনো রাগ নেই, কোনো অভিমান নেই, কিন্তু আপনি যে সমস্ত কথা বলেন, কারণ এরকম করতে করতে এমনটা না হয় যে আপনার কারণে দেশের মধ্যে, জনগণের মধ্যে কোনো একটা বিতর্ক তো চলছেই, এরপরে আরও কোনো বড় একটা মানে সমস্যা তৈরি হয়। আর যদি আপনার কারণে এরকম সমস্যা তৈরি হয়, সেদিন আপনি কিন্তু সাজার পাত্র হয়ে যাবেন। তাই আমি চাইব যে আপনি বিতর্ক বাদ দিয়ে আপনি শ্রদ্ধা ভক্তি সহকারে আপনি যেটা জানেন না জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আর যদি আপনার মধ্যে কিছু ভালো সিদ্ধান্ত থাকে, সেই সিদ্ধান্তগুলা মানুষের সামনে প্রচার করুন বা মানুষকে সেই সিদ্ধান্তগুলো দিয়ে মানুষকে ভালো পথে পরিচালনা করুন। আমি এটাই চাইব। আপনি মানুষকে বিভ্রান্তে ফেলবেন না। আপনি ভালো করতে চাচ্ছেন, ভালো করুন, এতে সবাই আপনাকে সাপোর্ট করবে, সবাই আপনাকে সহযোগিতা করবে, কিন্তু খারাপটা করবেন না, খারাপ করবেন না। এইটাই আপনার কাছে অনুরোধ রইল, খারাপ করবেন না। হয়তো আমার কথাগুলো হয়তো আপনাকে খারাপও লাগতে পারে, হয়তো আমার কোনো কথা আপনাকে খারাপও লাগতে পারে, বা আমিও হয়তো ভুলবশত কোনো খারাপ কথা আপনাকে বলে ফেলতে পারি। যদি আমার কোনো বলায় ভুল হয়ে থাকে, সেই জন্য আমি ক্ষমা চাইছি। কিন্তু আপনি জেনে শুনে ভুল করবেন না। আপনি যেভাবে ভুল করছেন, এটা আপনি জেনে শুনে ভুল করছেন। আর আমি যদি ভুল করি, এটা অজান্তে। আর আপনি যদি কিছু ভালো করতে চান, তাহলে আপনার ভুল অবশ্যই হবে, কিন্তু ভুলের সংখ্যাটা বেশি হলে চলবে না। ভুলের সংখ্যাটা যদি কম থাকে তাহলে ঠিক আছে। আর আপনি যদি ভুলটা যদি ভালোর চেয়ে যদি ভুলের সংখ্যাটা বেশি হয়, তাহলে আপনি কখনোই ভালো করতে পারবেন না। তাই আপনাকে এটা স্মরণ রাখতে হবে, আমি যেহেতু ভালো করব, তাহলে আপনার চিন্তাধারা সবসময় ভালোর দিকে থাকবে, যাতে ভুল যাতে কিছুতেই না হয়। এই চিন্তাধারা রেখে আপনি আপনার কর্ম করুন। মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না। আপনার মধ্যে যদি কোনো ভালো কিছু জ্ঞান, ভালো কিছু উপদেশ থাকে, আপনি সেটা মানুষের মধ্যে প্রচার করেন। মানুষের কীভাবে মঙ্গল হবে, মানুষকে কীভাবে আপনি পরিচালনা করতে চাইছেন, সেই রকম কিছু আপনি জ্ঞান মানুষের মধ্যে দিন না, যাতে মানুষ আপনার সিদ্ধান্তে উপকৃত হয়।
তো এইটা করতে পারলে তো সবাই আপনাকে ধন্যবাদ দিবে, আপনার সবাই শ্রদ্ধা করবে। তা আপনি চেষ্টা করুন, ভালো কিছু করার চেষ্টা করুন, খারাপটা করবেন না। এইটাই আপনার কাছে অনুরোধ রইল। তো হরে কৃষ্ণ, এই ভিডিওটা এখান থেকে নমস্কার। ভালো থাকবেন, খুশি থাকবেন, সুখে থাকবেন, আনন্দিত থাকবেন।